হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি, দেখেন অনেক বৃষ্টি আমাদের এলাকা, সারা বাংলাদেশে মনে হয় এমন যে অনেক বৃষ্টির জন্য বের হতে পারছি না ঘর থেকে। অনেক বৃষ্টিপাত, অনেক মানে এমন সময় বৃষ্টিপাত হবে এটা আশা করিনি। এখন বৃষ্টি হইতেছে, তাই ঘরেই সারাদিন ঘরেই বসে থাকতে হইতেছে, ঘরেই থাকতে হইতেছে। অনেক বৃষ্টিপাত তো, তাই ঘরেই থাকতে হইতেছে। ঘরের আমাদের দৃশ্য, আমরা ভাই গরিব মানুষ, বেশি উন্নত না, হয়তো ধনীদের মতো না। ইনশাল্লাহ আল্লাহ যা রেখেছে তাই আল্লাহর কাছে শুকরিয়া, আমিন। এখন আপনাদেরকে একটু দেখাই পিছনের দিক দিয়ে বৃষ্টি যে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টি, এই যে আমাদের চাল থেকে বৃষ্টি ফোটা ফোটা হচ্ছে। এখন একটু কমেছে বৃষ্টি, আগে অনেক বেশি ছিল, এখন কমেছে। এই যে দেখেন বৃষ্টি, আর এটা আমাদের হাওরের কিছু দৃশ্য। এই যে দেখতে তো পাচ্ছেন, এই যে বৃষ্টিপাত, অনেক বৃষ্টিপাত। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছিল, এখন একটু কমেছে, আগের তুলনায় অনেকটা বৃষ্টি কমেছে। এটা আমাদের চাচার, আমার দুই চাচা এদিক দিয়ে, আমাদের দুই চাচার ঘর, মেজো চাচা, বড় চাচা। আমার আব্বু খুব ছোট ছোট, তাদের দুই ভাই থেকে ছোট। এটা আমাদের এলাকা, এই যে এটা আমাদের বাড়ির সামনের দিক। এটাকে আমরা বলি মানে চক্কর, আপনারা কি বলেন জানি না, চক্কর অথবা মাঠ, আপনারা বলেন মাঠ। জি, এটা আমাদের মাঠ। এটা হলো আমাদের পাশের বাড়ির দিক দিয়ে, এই যে আমাদের অনেক দূরে এই বাড়িঘর। দেখতেই তো পাচ্ছেন বৃষ্টিপাত, অনেক বৃষ্টি। একজনের পাশে আরেকজন থাকবার চেষ্টা করবেন, মানে একজনের চেষ্টা আরেকজনের বড় তো, একা একা কেউ বড় হতে পারে না, তাই একজনের পাশে আরেকজন থাকবেন। একজনের পাশে আরেকজন থাকলে অনেক মানে হয়। আমাদের মনে কোনো হিংসা না রাখাটাই উচিত, কারণ আমরা মুসলমান, হিন্দু ভাই, বৌদ্ধ ভাই সবাই একই, সবাই ভাই ভাই, সমস্যা নেই, হিংসা না রাখলে ভালো। তাই সবাই এক হয়ে যাই, এক হয়ে একজনের পাশে আরেকজন দাঁড়াই, একজনের পাশে আরেকজন দাঁড়ালেই তো বড় হয়, তাই না? আচ্ছা, যাই হোক, যা হয়েছে যাই হোক। আচ্ছা, দেখতেই তো পাচ্ছেন বৃষ্টিপাত, অনেক বৃষ্টিপাত। এটা আমাদের গ্রামের দৃশ্য, আমার কাছে ভালোই লাগে আমাদের গ্রামের দৃশ্য। আপনাদের কাছে আপনাদের গ্রাম কেমন লাগে? যারা শহরে আছেন তারা তো জানেনই গ্রামের দৃশ্য কত সুন্দর, মায়াময়, অনেক সুন্দরই লাগে গ্রামের দৃশ্য। এটা ঘর থেকে বাহির হতে পারছি না আমি, মানে বাহির হলেই বৃষ্টিতে ভিজে ভিজে শরীর, মানে আমি বৃষ্টিতে ভিজে অভ্যাস নাই, গ্রামে চলে যেতে পারি কিন্তু বৃষ্টিতে আমি বেশি ভিজি না, কারণ বৃষ্টিতে ভিজলে আমার মানে জ্বর, ঠান্ডা, কাশি হয়ে যায়, তাই ভিজি না। আচ্ছা, আজকে আচ্ছা, সমস্যা নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজনের পাশে আরেকজন থাকবেন সবসময়, মানে কেউ হিংসা রাখবেন না মনে। আমার ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও আমি দেখবো, এটাই তো। আপনি দেখবেন আমার ভিডিও, আমি দেখবো আপনার ভিডিও, এটাই। আচ্ছা, সবাই কেমন আছেন, কী করেন, এটা বলবেন কমেন্টে অথবা যেভাবে হোক বলবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই দোয়া করি। এটা আমাদের মানে বারিন্দা যেটা, এটাতে আমি দাঁড়িয়ে আছি, এটা আমাদের বারিন্দা। এই যে দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, বারিন্দাটা আমার, এটা হলো আমাদের বারিন্দা। মানে গরিব মানুষ, তাই আমাদের বারিন্দা এটা। এই যে এটা আমাদের উঠান, এটা আমাদের বারিন্দা এটা। এই যে এটা আমাদের উঠান আর বারিন্দা। ও, দেখাচ্ছি তো আপনাদেরকে, বৃষ্টির জন্য বার হচ্ছি না। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজকে শেষ, ওকে। আর একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের পাশে ইনশাআল্লাহ। ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা পাশে থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, একজনের পাশে একজন থাকবেন ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।